Hi guys, আমরা আজকে ঝিঙা কিভাবে চাষ করা হয় তা আমাদের Khadi Discovery India চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি।
হ্যাঁ,
দাদা, আপনার নাম কি?
পরিমল বর্মন,
আপনার বাড়ি কি এখানে?
চাপদুয়ার,
এই গ্রামটার নাম?
বড় চাপদুয়ার।
তো কতদিন ধরে চাষাবাদ করার অভিজ্ঞতা আপনার?
আমার পাঁচ বছর হলো।
আচ্ছা, তো এটাই আপনার জমি তো, তাই তো?
হ্যাঁ, এটা আমার জমি।
তো ক কাঠা পায় জমি লাগিয়েছেন এখানে?
আমি তো পনেরো কাঠা,
কেমন খরচ পড়লো?
ওই দশ হাজার টাকা হয়েছে খরচা আপাতত।
কতদিন এই গাছগুলো লাগানো হয়েছে?
মাস খানেক হলো, মাস দেড়েক।
মাস দেড়েক।
হুম।
তো আপনার কত টাকা পায় বিক্রি করবেন এই মনে হয় এই ঝিঙা?
ঝিঙা যদি তিরিশ চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা দাম থাকে তাহলে মনে হয় লাখখানিক টাকা বিক্রি হবে। আর ওষুধ লাগিয়ে যাবে পঁচিশ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তো এটাতে কি কি লেগেছে? এই বাঁশ লেগেছে আর রশি,
তার লেগেছে, সুতো লেগেছে।
তার সুতো সব কিনতে হয়েছে তো, তাই তো?
হুম, কিনতে হয়েছে। হ্যাঁ,
তো আপনার তো পায়ে বিক্রি কত টাকার পায় করবেন
ওই তো বলে দিলাম লাখখানির মতো।
খরচ বাদ দিয়ে?
খরচ বাদ দিয়ে মোটামুটি চল্লিশ হাজার টাকা টিকবে আমার।
ক মাস হলো এটা লাগানো? প্রায়
প্রায় দেড় মাস।
দেড় মাস।
হুম, পয়লা ভাদ্রয় আসবে।
ফলটা কতদিন পরে আসবে? আচ্ছা, প্রায় দু মাস পরে, আড়াই মাস পরে নাকি? তো ফলটা কতদিন পায় দেয়?
ফলটাও তো মোটামুটি আড়াই তিন মাস ফলন।
আড়াই তিন মাস ফলন দেবে। যাক, আপনার এখানে দেখে ভালো লাগলো। তো আপনার এই নিচে কি এটা কি জল দিচ্ছেন নাকি?
হ্যাঁ, জল দিলাম, এখন শুকিয়ে গেছে।
জল শুকিয়ে গেছে, মানে বৃষ্টির জল কি হচ্ছে না নাকি?
হুম, বৃষ্টির জল আপাতত বন্ধ, পাঁচ সাত দিনের মতো হলো।
আচ্ছা, জল না দিলে গাছের ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, গাছের ক্ষতি।
ঠিক আছে, আপনার কাছে শুনে ভালো লাগলো। তো ওই নিচে যে গাছের যে ই করা হয়েছে ওটা কি চারা নাকি?
হ্যাঁ, চারা ওটা পাশের জমিতে লাগাবো।
আচ্ছা, পাশে জমিতে লাগাবেন। ঠিক, ওকে। তাহলে আমরা গাইস জানতে পারলাম কি করে ঝিঙা চাষ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝাংগুলো কিভাবে লাগানো হয়েছে। তো আপনারা যদি এই ধরনের চাষ করতে চান তো আপনারা এখান থেকে আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে অনুপ্রেরণা হয়ে দেখতে পারবেন।
কেবল ঢাকতেছে, কেবল ঢাকবে।
কেবল ঢাকবে, তাই তো?
হুম,
ঠিক আছে, ওকে, আপাতত এখানে।
ঢাং ভরে যাবে।